Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel. আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবারে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতের ব্যাপক পরিমাণে উত্তাল ঢেউয়ের সেই সুপার সাইক্লোনের রূপ নিয়ে নিয়েছে। আর ব্যাপক পরিমাণে সমুদ্র উত্তাল থাকার কারণে সমুদ্রে দেখতে পাচ্ছেন পর্যটকেরা যেখানে স্নান করতে নামে, কোনোরূপভাবে কোনো পর্যটককে স্নান করতে বর্তমান দেওয়া হচ্ছে না বা সমুদ্রের গভীরের দিকে কাউকে নামতে দেওয়া হচ্ছে না, যেহেতু উত্তাল সমুদ্র রয়েছে। এই উত্তাল সমুদ্রের কারণে এখানকার প্রশাসন আর দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ থেকে নিষেধাজ্ঞা জারি রয়েছে, কারণ এই উত্তাল সমুদ্রের মধ্যে যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা হয়ে থাকে। তাই বলবো আজকের এই উত্তাল সমুদ্রের ভয়াবহ দৃশ্য আপনারা লাইভের সাথে জুড়ে থাকবেন, লাইভ যতক্ষণ চলবে লাইভের সাথে শেষ পর্যন্ত থাকবেন। দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে বর্তমানে বৃহস্পতিবারের বাজারে প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে। ও আবার একটা দারুণ বিশাল বড় বড় কিন্তু ঢেউ আছড়ে পড়ছে। যে বিচ দেখতে পাচ্ছেন, বিচ বরাবর যে সকল পর্যটকেরা বসে রয়েছেন ওখানে কিন্তু ওনাদের গায়ে এসে আছড়ে পড়ছে এক একটা ঢেউ, এমন বিশাল বড় বিশাল বড় আকৃতি ধারণ করে নিয়ে আসে। তো বর্তমান যেহেতু উত্তাল রয়েছে সমুদ্র, এই উত্তাল সমুদ্র থাকার কারণে যে সকল পর্যটক দেখতে পাচ্ছেন সমুদ্র স্নানের উদ্দেশ্যে এসেছেন, কোনোরূপভাবে কোনো পর্যটককে নামতে দেওয়া হচ্ছে না। তো সেটা প্রশাসন তরফ থেকে বা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ থেকে নিষেধাজ্ঞা জারির কারণে এই সময়টা সর্বদাই কিন্তু সমুদ্র উত্তাল থাকে, যে কারণে কোনোরূপভাবে পর্যটককে নামতে দেওয়া হচ্ছে না। তাই বলবো প্রত্যেকে যারা দীঘা প্রেমিক বা সমুদ্র প্রেমিক যে সকল ভিউয়ার্স বা যারা দীঘা বেড়াতে আসেন ওনাদের উদ্দেশ্যে বলবো, উত্তাল সমুদ্র থাকলে কোনোরূপভাবে সমুদ্রে নামবেন না, কারণ যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা ডেকে আনতে পারে। তাই আজকের লাইভ তেমন কিছু এক লাইভ নিয়ে চলে এলাম আপনাদের প্রত্যেকের কাছে, যাতে আপনারা এই লাইভটাকে এনজয় করতে পারেন এবং দীঘার লাইভ আপডেটটা সরাসরি দেখতে পারেন। আর বলবো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দীঘা থেকে আরও নতুন নতুনভাবে আপডেট পেতে চাইছেন কিন্তু পেতে পারছেন না, বাড়িতে বসে রয়েছেন, দীঘা আসার মতো প্রবণতা রয়েছে প্রত্যেকের মধ্যে, প্রত্যেকের মধ্যে দীঘা আসার ইচ্ছা রয়েছে, তাই অনেকে আসতে পারছেন না, ভাবছেন দীঘার লাইভ চিত্রটা কেমন করে দেখা যায়। তার জন্য বলবো আর কে দীঘা ব্লগ চ্যানেলকে অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করে রাখবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন যদি দাবিয়ে রাখেন তাহলে দীঘা থেকে যে সকল আপডেট আসবে সরাসরি সর্বপ্রথম আপনার মোবাইলে নোটিফিকেশন হিসেবে পৌঁছে যাবে। বর্তমানে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকতে সুপার সাইক্লোনের কিছু রূপ সরাসরি তুলে ধরছে আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন হিসেবে পৌঁছে দিতে পারে। তো ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে, দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্রের যে ভয়াবহ দৃশ্য, যে পরিমাণে জলোচ্ছ্বাস চলছে সরাসরি, তো এটা RK Digha Vlogs আপনাদের কাছে সরাসরি সর্বপ্রথম তুলে দিচ্ছে। তো বাড়িতে বসে দীঘার লাইভ চিত্র, লাইভ আপডেট সরাসরি পেয়ে যাচ্ছে। তাই বলবো লাস্টে ভিডিওটি যেমন আপনি দেখছেন বা লাইভটা আপনি যেমন দেখছেন, আপনার বন্ধুবান্ধব প্রত্যেকের মধ্যে লাইভটাকে শেয়ার করে দেবেন, যাতে আপনিও আপনার বন্ধুবান্ধব প্রত্যেকে দেখতে পাচ্ছেন। ওখানে একটা তলিয়ে যাওয়ার দৃশ্য দেখতেই পাচ্ছেন। স্নান করতে নামে স্নানের কিছু চিত্র থেকে ভয়াবহ চিত্র, এরকম ভয়াবহ চিত্র, ভয়ানক দৃশ্য সরাসরি ফুটে ওঠে ওল্ড দীঘার সমুদ্র সৈকতের মাঝখানে। তাই প্রত্যেক পর্যটককে বলবো এই ধরনের সতর্কতা সর্বদাই নজরে রাখবেন এবং অবশ্যই অবলম্বন করে চলবেন, যে প্রত্যেকে যাতে এই ধরনের উত্তাল সমুদ্রের ভয়াবহ দৃশ্য থেকে কোনোরূপভাবে নিজের প্রাণের ঝুঁকি নেবেন না, কারণ প্রশাসন থেকে সর্বদাই সতর্কতা বার্তা দিয়ে থাকেন সর্বদাই। তাই বলবো প্রত্যেকের ক্ষেত্রে এটা সতর্কতা বার্তা প্রশাসন তরফ থেকে, যাতে কোনোরূপে কোনো পর্যটকের প্রাণহানি না হয়, সে কারণে কিন্তু সর্বদাই এখানকার ডিজাস্টার ম্যানেজমেন্ট বা প্রশাসনিক তরফ থেকে যে সকল আধিকারিকরা রয়েছেন ওনারা কিন্তু সর্বদাই টহলদারি দিয়ে থাকেন সমুদ্রে, সেটাই দেখতে পাচ্ছেন। বিশাল বড় আছে। ও দারুণ দারুণ! এই উত্তাল সমুদ্রের ভয়াবহ দৃশ্য RK Digha Vlogs-এর মাধ্যমে ফুটে উঠেছে আপনাদের কাছে। তো আপনাদের কেমন লাগছে আজকের ওয়েদার বা সমুদ্রের এই উত্তাল দৃশ্য আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া কে কোথা থেকে দেখছো অবশ্যই সঞ্জয় দেবনাথ কমেন্ট করেছেন, হাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য এবং আমার লাইফে মূল্যবান সময়টা দেওয়ার জন্য। আর দীঘা থেকে সেরা আপডেটটা আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিচ্ছি। তাই বলবো যারা এখনো পর্যন্ত লাইক করেনি অবশ্যই লাইক করে দেবেন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন কেউ, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন করে পাশে থাকবেন। দীঘা থেকে সেরা আপডেটটাই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো।
দীর্ঘ 3-4 দিন কিন্তু আপনাদের আপডেটটা দিতে পারিনি, শারীরিক অসুস্থতার কারণে কিন্তু এই ধরনের আপডেটটা আপনাদেরকে সরাসরি দিতে পারিনি। তো অসংখ্য দুঃখিত আমার মূল্যবান ইউটিউব ফ্যামিলি মেম্বার যারা রয়েছে, বলবো আমার দুঃখিত লাগছে আমার আপনাদেরকে আপডেটটা না দেওয়ার জন্য। আবারও নিয়ে চলে এসেছি, এবার থেকে কিন্তু কন্টিনিউয়াসলি আপনাদেরকে আপডেট দিতে থাকবো। তাই প্রত্যেক বলবো লাইভের সাথে জুড়ে থাকবেন এইভাবে এবং লাইভটাকে সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন কোন ঢেউ যে কেমনভাবে কেমন করে আছড় মারতে পারে এবং কোন ঢেউ যে কেমন করে বিপদের মুখোমুখি হয়ে যেতে পারে সেটাই দেখার পালা রয়েছে। এর আগে চিত্রে দেখেছেন এবং এখনকার লাইভ চিত্রেও দেখতে পাচ্ছেন। রতন দাস
ଅଛି।
তো ভরা কটাল চলছে, ভরা কটালের কারণে কিন্তু এই জলোচ্ছ্বাস সরাসরি দেখতে পাচ্ছেন। এই আরকে দীঘা ব্লগসের লাইভের দ্বারা আজকে সরাসরি লাইভ চিত্রটা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে। এবং যে কথাটা বরংবর না বললেই চলে না, তো সে হচ্ছে সতর্কতা বার্তা যেখান থেকে প্রশাসন তরফ থেকে এবং পুলিশ থেকে আর দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ থেকে যে সতর্কতা বার্তা রয়েছে প্রত্যেকেই জানেন। এই সতর্কতা বার্তা কিন্তু প্রত্যেকেই, তাই প্রত্যেকে এই সতর্কতা বার্তা মেনে চলবেন। আর দীঘার এই ধরনের উত্তাল সমুদ্রের ভয়াবহ দৃশ্য কতখানি বিপদ ডেকে আনতে পারে অনেকেই জানেন, যারা লাইভ আমার আগের লাইফে দেখেছেন বা আমার আপডেটে সর্বদাই থাকেন প্রত্যেকে ওনারা কিন্তু জানেন কেমন করে বিপদ ঘনিয়ে আনতে পারে, কেমন করে এক একজনকে টেনে নিয়ে যেতে হয়, ঢেউয়ের কতখানি প্রচণ্ড তাণ্ডব চলে সেটা অনেকেই দেখেছেন। তাই আজকের লাইফও সেরকম কিছু তাণ্ডবের দৃশ্য নিয়ে চলে এসেছে এবং সবেমাত্র জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে, জোয়ার শুরু হয়ে গেছে। এই জোয়ারের কারণে কিন্তু এই ধরনের ঢেউ দেখতে পাওয়া যাচ্ছে। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনার এখন সমুদ্র উত্তাল রয়েছে, সমুদ্রের রোলিং চলছে। এই উত্তাল থাকার কারণে কিন্তু এই ধরনের বড় বড় ঢেউয়ের দৃশ্য দেখতে পাওয়া যায়। তো যখন ভরা কটালের পূর্ণ জোয়ার হবে, ভরা কটালের এই পূর্ণ জোয়ারে কিন্তু যে গাড়োয়ালটা দেখতে পাচ্ছেন, যেখানে পর্যটকেরা বসে থাকেন এসে এবং এনজয় করার জন্য, এই সমুদ্রকে এনজয় করার জন্য ওনারা সর্বদাই গাড়োয়ালের কাছাকাছি এসে থাকেন। কিছু সময়ের মধ্যে কিন্তু দেখতে পাবেন সেই কিছু দৃশ্য, ভয়ানক পরিস্থিতির দৃশ্য, গাড়োয়াল টপকানো ঢেউ আপনাদের কাছে সরাসরি তুলে দেবে আর কে দীঘা ব্লগস। তার জন্য লাইভের সাথে জুড়ে থাকবেন এবং এইভাবে আরও নতুন নতুন দৃশ্য, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। তাই আর কে দীঘা ব্লগসকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান দাবিয়ে রাখবেন। দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সর্বপ্রথম প্রত্যেক দিন পেয়ে যাবেন। যেহেতু সমুদ্র উত্তাল রয়েছে আর এই কটাল চলছে, কটালের কারণে কিন্তু এই ধরনের জলোচ্ছ্বাস সর্বদাই দেখতে পাওয়া যায়। ও দারুণ! যারা লাইভে রয়েছে প্রত্যেকে হলো লাইভটা অবশ্যই প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আজকের লাইভ আপনাদের কতখানি মুগ্ধ করালো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। যে কথা কিছুক্ষণ আগে বলছিলাম যে এই ভয়াবহ দৃশ্য সর্বদাই দেখতে পাওয়া যায়, তাই বলবো প্রত্যেক পর্যটককে যারা সতর্কতা বার্তা মানছেন না, অবশ্যই প্রত্যেকে বলবো সতর্কতা মেনে চলবেন। দীঘার এই ধরনের ভয়াবহ দৃশ্য বিভিন্ন রকমের বিভিন্ন সময় হয়ে থাকে। এই আজকে সেরকম কিছু দৃশ্য সরাসরি দেখতে পাবেন আর কে দীঘা ব্লগসের লাইভের মাধ্যমে। তার জন্য বলবো প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকুন। তো গাইজ আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখাবে। তো ততক্ষণ পর্যন্ত টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। এই ধরনের আরও নতুন নতুন দৃশ্যের জন্য অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। তাই আর কে দীঘা ব্লগসকে ফলো করবেন, তাই আর কে দীঘা ব্লগস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান দাবিয়ে রাখবেন। দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি তুলে দেবো। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।